অফিসিয়ালি এখন থেকে তোমার ইয়ার অভিনন্দন তোমাকে শুধু একটাই জিনিস এখন থেকে এই থেকে ধ্বংস করবার সব রকম চেষ্টা আমি করব আর তোমাকে এটা বাঁচাতে হবে যেমন একশোটা ক্যানন বলেন হাত থেকে বিশাল বিস্ফোরণের হাত থেকে এবং আরো অনেক কিছুর হাত থেকে তুমি আমার সাথে মজা করছো নাকি আর তোমার হাতে চব্বিশ ঘন্টা সময় আছে এই থেকে বাঁচাতে ডিফেন্স তৈরি করবার জন্য তোমার সময় শুরু হয়ে গেল গুড লাক ঠিক আছে যাচ্ছি শন পারে ক্রেডিট কার্ডটা ব্যবহার করে সঙ্গে সঙ্গে প্রচুর জিনিস কিনে আনলো আর ডিফেন্স তৈরি করতে শুরু করলো ফেজ ওয়ান এর জন্য একশোটা ক্যানন শট তোমার প্ল্যানটা আমাকে বলো আমার প্ল্যান হলো একটা বড় দেওয়াল তৈরি করা যেটা আশা করি ক্যানন ফায়ার আটকাতে পারবে এবং গোটা রাতটা কাজ করবার পরে পরের দিন সকালবেলা থেকে শুরু করে গোটা দিনটা 24 ঘন্টা ধরে সে কাজ করে গেল আর তার এইটা ডিফেন্স সময় শেষ হয়ে গেছে সরি কেন শুট করা যাক ওর ডিফেন্স কি নতুন ইয়র্ট থেকে 100 টা ক্যানন বলের হাত থেকে বাঁচাতে পারবে নাকি আমাদের এই ভিডিওটা নতুন কনটেস্ট্যান্টকে দিয়ে শুরু করতে হবে ফেজ 1 শুরু হচ্ছে চারটি ফেজের মধ্যে আমি ঠিক আছে শন এবার আমরা তোমার নতুন ইয়র্টে ক্যানন বল শুট করব ভয় লাগছে এম গোরো ক্যানন বল ফায়ার আর এটা তো কন্টেনার ভেদ করে দিল ভাই এটা তো স্টোরেজ কন্টেনার ভেদ করে চলে গেল ক্যানন বল খুব সহজেই তার ডিফেন্সকে ভেঙে দিল সব শেষ হয়ে গেল ভাই ঠিক আছে ও ক্যানন গুলো পুরো আমার বুকের ভেতরে চলে আসছে এবং সম্ভবত তোমার নতুন ইয়াটে ও ও ক্যানন বলগুলো গুলো নতুন ইয়াটকে ড্যামেজ করতে শুরু করে দিয়েছে চ্যালেঞ্জ শুরু হতে না হতেই ক্যাননগুলো আমাকে পুরো শেষ করে দিল ওটার বাঁচাতে পারবো না এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমরা ক্যানন করছিল এক পরে এক শুট করে গেলাম শনে নতুন ইয়র্টের দিকে তাক করে আমি যতটা ভেবেছিলাম সেগুলোতে তার থেকে অনেক বেশি ক্ষতি করলো আর তিন ঘন্টা শুট করার পরে ওহ ও যাও তাড়াতাড়ি যাও চলো দেখি ওটা ঠিক আছে কিনা যেকোনো ভাবেই সারভাইভ করেই গেল একটা ছোট্ট গর্ত হয়েছে আর একটা রেলিংয়ে লেগেছে আরে ভাই আমি ভাবতেই পারছি না একটা ক্যানন বলে এইখানে লেগেছে কিন্তু শুধুমাত্র এইটুকুই ড্যামেজ হয়নি ও শরে নতুন ইয়টের বাথরুমটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে এই আয়নাটা দেখুন একবার তিনটে ক্যারেন বল তোমার ইয়র্টকে হিট করেছে আর কোনো রকমে তুমি ফেস ওয়ার্ক পার করেছো বলেছ কিন্তু একশোটার মধ্যে তিনটে ঠিকই আছে না আমি চাই ফেস টুকে তুমি আরও বেশি সিরিয়াসলি নাও আচ্ছা আর যদি তুমি ভাবো সিরিয়াস তোমার কিছুই নেই তাহলে আমি তোমাকে দেখাচ্ছি বঙ্গগুলো নিয়ে আসো চব্বিশ ঘন্টা পরে ওই পনেরোটা সি বম তোমার নতুন ইয়টের চারপাশে ফাটবে বাবা আর ভিডিও শুট করবার আগে এগুলোকে আমরা টেস্ট করেছি এগুলো প্রচন্ড শক্তিশালী পনেরো খানা বড় বোম ইয়ারটাকে গোল করে ঘিরে থাকবে আমি এটাকে প্রোটেক্ট করবো কিভাবে আমি আপাতত এই বোমে ঘেরা ইয়টটার মধ্যে একটু ঘুমিয়ে নিই তারপরে এসে ভাববো কি করা যায় সন পরের দিন সকালে ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিল কিন্তু খুব জোরে ঝড় বৃষ্টি হওয়ার কারণে ও ক্রেন ব্যবহার করতে পারেনি এটা খুবই খারাপ হলো আমাদের সবকিছু এখন নিজেদের হাতে করতে হবে তুমি ইয়ারটা প্যাডিং করবে কিভাবে ম্যাট্রেস দিয়ে একদম ঠিক শনের বড় প্ল্যান হলো ম্যাট ট্রেন আর ওয়ার্কাররা শহরের প্রত্যেকটা ম্যাট্রেস নিয়ে চলে এলো এই যে ম্যাট্রেস ম্যাট্রেসগুলো রয়েছে সবকটাকে আমরা ইয়র্টটা চারিদিকে এখন লাগিয়ে দেবো এই তো খুব ভালো হচ্ছে সব জায়গায় লাগিয়ে দাও পুরো ইয়র্ট ঘিরে দাও ঠিক আর কোনো দিক থেকে ইয়র্ট মনে হচ্ছে না মনে হচ্ছে অনেক ম্যাট্রেস পড়ে আছে আর দু ঘন্টা পরে আমরা মাইন্ডগুলো ফাটাতে চলেছি কিন্তু দেখে মনে হচ্ছে কোনো প্রস্তুতি নেয়নি এগুলো খুব ভারী ওরা ভাবতে পারছ ক্রেন থাকলে কতটা কাজটা সহজ হতো আর যদি এখানে জল না ফেত তাহলেও অনেক সহজ হতো তাই না হহ সময় শেষ হয়ে যাচ্ছে এটা দেখে আমার একদমই ঠিক মনে হচ্ছে আর মনে হয় না ইয়রটাকে বাঁচাতে পারবে 3 2 টাইম শেষ আমি আদরই করতে পারলাম তাহলে শুধু কিছু ম্যাট্রেস আর ওয়াটার জার্স কার্ল একবার ওই কাঁটা চেপে ধরো আমার দেখা সবথেকে যোগ্যন্য ডিফেন্স এটা আমার মনে হচ্ছে যে তুমি ভাবছো এটা একদমই কাজ করবে না হহ হহ দেখা যাক ইয়রটা বাঁচে কিনা কিছু কি বলতে চাও তোমার টুপিটা পড়তে চাই কি যদি তোমার ইয়ারটা বেঁচে যায় তাহলে এই টুপিটা দিয়ে দেবো ঠিক আছে আমার মনে হয় না ইয়টা ঠিক আছে বলে ওটা শেষ চলো চলো গিয়ে দেখা যাক আমার ইয়ার ঠিক আছে মনে হচ্ছে হ্যাঁ এখনো শুধু ম্যাট্রেসগুলোই পুড়ে গেছে ঠিক বলেছো আমি কি বলবো বুঝতেই পারছি না যেকোনো ভাবেই হোক এই ম্যাট্রেসগুলো বিশাল বিস্ফোরণের হাত থেকে ইয়টটাকে বাঁচিয়ে দিয়েছে এখন আমাদের সামনে আছে ফেজ 3 এই অ্যাটেকটার তিনটে লেভেল আছে আমরা এক মিলিয়ন ফায়ার ওয়ার্ক তোমার দিকে ছুড়বো পরে লেভেলে ওপর থেকে ফ্লেমিং অ্যারো ছড়া হবে ইয়র্টের দিকে আর শেষে ক্যাটাপুল দিয়ে ফ্লেমিং ডেথ বল ছোঁড়া হবে এখনো পর্যন্ত সন যা স্ট্র্যাটেজি নিয়েছে সবগুলো ভালোই ছিল এখনো অর্ডার দিচ্ছে আমরা এবার ওদিকে যাবো আর কন্টেনার গুলোকে নিয়ে আসবো ফেজ থ্রি এর জন্য তারপরে সন চলে গেল রেস্ট নেবার জন্য আমাকে বাঁচাতে হবে রকেট ফায়ার ওয়ার্ক আর থেকে তোমার প্ল্যানটা কি আমার প্ল্যান হলো বেসিক্যালি অনেকগুলো শিপিং কন্টেনার নিয়ে এসে একটা বড় দেওয়াল তৈরি করা আর সেই দেওয়ালগুলো আমি এতটাই লম্বা করব যাতে ফায়ার আগুনগুলো থেকে আমার ইয়ারটাকে সেটা রক্ষা করতে পারে তোমার কি সত্যি মনে হয় এটা ইয়ারকে বাঁচাতে পারবে বলে আজকের দিনটা আমার আমি বুঝতে পারছি আমি আমি 100% কনফিডেন্ট ঠিক আছে ফেজ 2 এর সঙ্গে কম্পেয়ার করলে এটা কিন্তু খুবই ভালো তুমি সত্যি অনেক আপডেট করেছো একদম তোমার আগের ডিফেন্সটা খুবই বাজে ছিল তাই ক্যানন বল ভেদ করে ঢুকে গেছিল এবারে কিন্তু মনে হচ্ছে তোমার ডিফেন্স কাজ করবে এখনো লেক থেকে জল তুলছে আর ম্যাট্রেস গুলোকে জল ছিটিয়ে ভিজিয়ে দিচ্ছে এখন আমরা ডিফেন্সটাকে ভালো করে দেখবো দেখো এখন এটা আমি বলতে চাই না কিন্তু উঁচুতায় আমার ভয় লাগে এটা হলো একটা চল্লিশ ফুট উঁচু সলিড বড় দেওয়ান যখন ক্যাটারপুল ছোড়া হবে তখন এই শেপিং কন্টেনার গুলোর ওপর দিয়ে এসে আশা করি ইয়টে লাগবে তাই না না এটা মিস এই জেনারেলার তুমি নিজেকে একটা ক্যাটারপুল বলে মনে করো আর একটা জ্বলন্ত বল ছুঁড়ে দাও

আরো গুলো ছোড়ো এবার সময় হয়েছে হাজারটা প্লেনি আরও ছোঁড়ার ও উ ও মাই করড আরো গুলো ওড় ওয়ানের দিয়ে বেরিয়ে যাচ্ছে ওঃ এখনই এত চিয়ার করবার দরকার নেই ক্যাটারপুলগুলো তৈরি করো রেডি আর আমাদের স্পন্সরের জন্য ফার্স্টে আমরা ছুড়বো বেলুন তাতে আগুন থাকবে এই গেমে কিছু কেন তাহলে যদি তোমরা আমাকে সাহায্য করতে চাও আর এরকম ভিডিও আরো দেখতে চাও এক্ষুনি বেলুনটা আমার ডাউনলোড করো এক্ষুনি ডাউনলোড করলে তোমরা মিস্টার বিস প্যাক ফ্রি পাবে হয় না আমার এখন তোমার জন্য খুব চিন্তা হচ্ছে ভাই আমার সেভাবে কিছু মনেই হচ্ছে না আমি একদম ঠিক আছি এটা খুবই ভারী বেলুন কিন্তু কোন দিক দিয়ে বেলুনের দেখতে তুমি এমন ভালো বেলুন মনে হয় এখন ভেঙে পড়ছে এই আগুন আর যদি মধ্যে গিয়ে পড়ে তাহলে হয়তো এই ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে এটা আমি যতটা ভেবেছিলাম করো ও এটা তো ডাইরেক্ট হিট হবে মনে হচ্ছে ও জলে আমি বলেছিলাম যে আজকে আমার কেউ কিচ্ছু করতে পারবে না ঠিক আছে একটা কথা মনে করি দিই সন তুমি হয়তো এখন হাসছ কিন্তু তোমার ফাইনাল ফেজ সম্পর্কে কোনো ধারণাই নেই চব্বিশ ঘন্টা পরে তোমার ইয়ারটাকে আমরা অ্যাটাক করব অনেক মেশিন গানের গুলি চালিয়ে ফেজ ফোর নিয়ে কোনো প্রশ্ন আছে কি তার সাথে এখন যুক্ত হচ্ছে এখনো পর্যন্ত এই ভিডিওতে হওয়া প্রত্যেকটা ফেস ফায়ারওয়ার্কস গ্যাটার ফুলস ফ্লেমিং অ্যারোজ আর 100টা ক্যানন বল তোমার কাছে এখনো 100টা ক্যানন বল আছে আর অনেকগুলো বোমের জায়গায় এই একটাই বোম ফাটানো হবে পারমাণবিক বোমের কাছাকাছি হয়তো এটা গেল যেটা দিয়ে সমুদ্রের খনি ফাটানো হয় মেশিন গানের সাথে এগুলো সব থাকবে হ্যাঁ আজকে হলো চ্যালেঞ্জের ফেস ফোর আমার আজকের প্ল্যান হলো আমার ইয়ার্ট আর ওদের অ্যাটাকের মাঝখানে আরও অনেক জিনিস জমিয়ে দেওয়া আমরা এখন সব পড়ে থাকা কন্টেনার সামনে সাজিয়ে দেবো যাতে বুলেটগুলোকে আটকাতে পারে এই কন্টেনারটাকে অ্যাঙ্গেল করে রাখা আছে যাতে ওই দিককার অ্যাটাকটাকে আটকানো যায় আমরা যতটা বাড়ছি কাদামাটি এর সামনে ফেলার চেষ্টা করছি যাতে এই ওয়ালটাকে আরও মজবুত করা যায় যেহেতু পেছন দিক থেকে একটা জায়েন্ট বম আসবে তাই আমি পেছন দিকেও একটা জল ভর্তি ব্যারেলের লাইন সাজিয়ে দেবো এই পুরো চ্যালেঞ্জটা যথেষ্ট কঠিন আমি বাড়ি থেকে অনেকটা দূরে রয়েছি নিজের পরিবারকে মিস করছি আর যেহেতু কাজটা জলের মধ্যে তাই একটু কঠিন কারণ জলে আমরা হেঁটে সব কিছু করতে পারি না আমরা হেঁটে হেঁটে ইয়ারটা অব্দি কিন্তু যেতে পারছি না সেটাই এটাকে আরও কঠিন করে তুলেছে আমাদের সময় আরো বেশি লাগছে আর এই বোনটার জন্য আমার খুব চিন্তা হচ্ছে ও মেশিন গানের জন্য অনেক লেয়ারের মেটাল শিল লাগিয়েছে ক্যানন বল আটকানোর জন্য বালির পাহাড় এবং আরো অনেক জিনিস সামনে রেখেছে ওপর থেকে আসা অ্যাটাকার জন্য বড় দেওয়ালটা এখনো আছে আর আছে ভিজে ম্যাট্রেস 5 4

না এটা কিন্তু দারুণ হতে চলেছে এই ফাইনাল ফেসটা তোমার সব থেকে বড় দুঃস্বপ্ন হতেই পারে তোমরা সবাই রেডি হও এই সবকটা মেশিন গান ছাড়াও আমাদের কাছে একশোটা ক্যানন বল আছে আর একটা বিশাল মাইন যেটা আগের পনেরোটার সমান অনেক ফায়ারওয়ার্স অ্যারো এবং ক্যাটারপুলস এই সব একসাথে তোমার ইয়র্টের দিকে এখন ছোড়া হবে ফায়ার আমি দেখলাম ভাই ওরা ফাঁকা জায়গাগুলো দিয়ে এম করছে দেখো ব্যাপারটা আরো বাজে হতো না কিন্তু আমাদের একজন শুটার ভুল করে ফায়ার ওয়ার্ক শুট করে দেয় আর তার ফলে এটা হলো

আর্কেডল পুলের বিরুদ্ধে ওদের ডিফেন্সটা বানি ছিল সেটা খুবই কার্যকরী হয়েছে। এমন একটা জ্বলন্ত ডেথ বল ক্যাচ করে নিয়েছে। ওটা আটকে গেছে। আরে ওটা কি শিপিং কন্টেইনারের মধ্যে ঢুকে গেল? আমার মনে হচ্ছে এগুলা এক এক করে হলে সারা কেটে যাবে। তাই আমাদের সবকিছু একসাথে করে ফেলা উচিত। এবার আমি লঞ্চ করব ক্যানেল বল, ফায়ারওয়ার্কস, হ্যালো, ক্যাটারপুল এই সব কিছু একসাথে। 3 2 1 সব একসাথে ফায়ার করো।

প্রত্যেকটা ইউটিউব ভিডিওর মতো আমরা সেরা জিনিসটা শেষে রেখেছি যদিও তোমার ক্ষেত্রে সেটা সব থেকে বাজে আমরা আগের ফেস থেকে চোদ্দটা সিবব নিয়েছি এবং তৈরি করেছি একটা বিশাল সি আর এখন সেটা একটা আর সি বোটের মধ্যে আছে যেটা তোমার ইয়ারকে ওড়াতে এগিয়ে চলেছে এই বিস্ফোরণটা কিন্তু বিশাল হতে চলেছে এই তো এসে গেছে ওই যে এসে গেছে ভাই এটা দারুণ ছিল চলো দেখা যাক ইয়ার দেখা যাক চলো গিয়ে আমার ইয়ারটা দেখে আসি দেখো ইয়ারের চারপাশে সবকিছু ধ্বংস হয়ে গেছে এর আগেও আমি অনেক অদ্ভুত জিনিস করেছি কিন্তু এরকম এক্সপেরিয়েন্স এর আগে আমার কখনো হয়নি কি জানি ভেতরের কি অবস্থা আর এই সবকিছুর পরেও তোমার ইয়ারটা এখনো ভাসছে কিন্তু কিছু বুলেট আর ক্যানন বল মনে হচ্ছে এটা ভেদ করে চলে গেছে তাই ছেলেরা নিয়ে এসো এই নাও 1000 ডলার এটা দিয়ে তুমি ইয়টটাকে ভাড়া দিতে পারবে ভিডিওটা শেষ করার আগে ওরা সবাই জানতে চায় তোমার নতুন ইয়টের তুমি নাম কি রেখেছো এটার নাম হচ্ছে আর তোমাদেরকে বলে রাখি এই ভিডিওটা শেষ করার পরে পুরো লেকটাকে আমরা পরিষ্কার করে দিয়েছি আর দয়া করে আমাদেরকে সাবস্ক্রাইব করো যাতে আমরা টি সিরিজ পার করতে পারি